দেবীর অঙ্গরাগ সম্পূর্ণ হওয়ার আগেই উদ্ভ্রান্তের মতো ছুটতে ছুটতে বড় পাথর দরজার সামনে গিয়ে পড়ে মারা যান শিল্পী। পটে আঁকা দেবী খচ্চর বাহিনীর পূজা করতে হয় পিছন ফিরে এবং গুপ্তভাবে। গভীর রাতে বিচরণরত অবাধ্য খচ্চর বাহিনী রমণীকে রাজা তীর নিক্ষেপ করলেও প্রতিটি তীর বিলীন হয়ে যেতে থাকে। গগনবিদারী অট্টহাসিতে সমগ্র অরণ্য কাঁপিয়ে প্রকট হলেন এক নারী মূর্তি।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে দুর্গাপূজা হচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব। বিভিন্ন ক্লাব এবং প্রতিষ্ঠান এই দুর্গাপুজো করে থাকে বছরে একবার আড়ম্বরে। কিন্তু পশ্চিমবঙ্গের এমন কিছু মন্দির রয়েছে যেখানে দুর্গাপূজা সারা বছরই হয়ে থাকে এবং সেই সমস্ত মন্দিরের দুর্গাপূজা খুবই জাগ্রত এবং মা সবার কাছেই খুবই জাগ্রত হিসেবে বিবেচিত হয়। এমনই এক মন্দিরে আজ উপস্থিত হয়েছি মন্দির নগরী বিষ্ণুপুরে, যেখানে রয়েছে মৃন্ময়ী মন্দির। এই মৃন্ময়ী মন্দিরেই আজকে আমি দাঁড়িয়ে আছি। জানাবো এই মন্দিরের বিভিন্ন অলৌকিক ইতিহাস, সঙ্গে জানাবো কীভাবে এই মন্দিরে আসবেন এবং আরও বিভিন্ন খুঁটিনাটি তথ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
কলকাতা থেকে রেলপথে আসতে হলে হাওড়া স্টেশন থেকে Bokaro Steel City Express, Chakradharpur Express, Ranchi Intercity Express, Purulia Superfast Express, Rani Shiromani Express,
Shalimar থেকে আরণ্যক, সাঁতরাগাছি থেকে রূপসী বাংলা এক্সপ্রেস।
ইত্যাদি ট্রেনগুলি ধরে নামতে হয় বিষ্ণুপুর স্টেশন। বিষ্ণুপুর স্টেশন থেকে অটো অথবা টোটোতে আসা যায় মা মৃন্ময়ী মন্দিরে। এছাড়া কলকাতা শহরের বিভিন্ন স্থান থেকে বাসেও আসা যায় এখানে। রাধাশ্যাম মন্দিরের সামনেই রয়েছে মৃন্ময়ী মায়ের মন্দির। মন্দিরের তোরণ থেকে মন্দির চত্বরে প্রবেশ করলে দেখা মেলে অনেকটা জায়গা জুড়ে সাম্রাজ্য তৈরি করেছে এক প্রাচীন বটবৃক্ষ এবং গাছগাছালির ছাওয়ায় বহু প্রাচীন ঐতিহ্য, ইতিহাস এবং অলৌকিকতা বহন করে চলেছে মা মৃন্ময়ী মন্দির। এই মন্দিরের প্রাচীন ইতিহাস এবং অলৌকিকতা জানতে হলে ফিরে যেতে হবে সুদূর অতীত দশম শতাব্দীতে।
মল্ল রাজবংশের ঊনবিংশ বংশধর জগৎমল্ল তখন রাজা। তখনও মল্লভূমের রাজধানী প্রদ্যুম্নপুর। একদিন রাজা চলেছেন শিকারে। বনের মধ্যে একটি হরিণ দেখতে পেয়ে ধাওয়া করতে করতে রাজা পথ ভুলে পৌঁছে যান গভীর বনে। তখন অন্ধকার নেমে এসেছে। রাজা যখন হতবুদ্ধি হয়ে ভাবছেন এ অবস্থায় কী করণীয়, হঠাৎ সে সময় পুনরায় সেই হরিণটিকে দেখতে পায়। রাজা সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে মোহবিষ্টের মতো তরোয়াল উঁচিয়ে তার পেছনে ছুটে যান। কিছু দূর যাবার পর আলেয়ার মতো কোথায় যেন মিলিয়ে যায় হরিণটি। হরিণটি চোখের আড়াল হতেই রাজা যেন সম্বিত ফিরে পায়। চারপাশে তাকিয়ে দেখেন এ অরণ্য আরও গভীর, আরও ভয়াল। প্রতিটি গাছের আড়ালে যেন মৃত্যু ওত পেতে রয়েছে। রাজা যখন ফেরার সিদ্ধান্ত নিয়েছেন, সেই সময় তার চোখ পড়ে সামনের গাছের ডালে বসা এক সাদা বকের ওপর। সে রাজার সঙ্গে থাকা বাজ পাখিকে দেখে ভয় পাবার পরিবর্তে গর্জন করছে, আর সঙ্গী পক্ষীরাজও খিদের তাড়নায় আক্রমণের জন্য প্রস্তুত। রাজা তার প্রিয় বাজ পাখিকে ছেড়ে দিলেন শিকারের উদ্দেশ্যে, কিন্তু পক্ষীরাজ কিছু দূর গিয়েই ভীত হয়ে ফিরে এলেন রাজার কাছে। এরকম প্রকৃতি বিরুদ্ধ ঘটনায় রাজা আশ্চর্য হয়ে নিজের বাজ পাখিকে জোর করে পুনরায় পাঠালেন বকের সাথে লড়তে। পরিণামস্বরূপ কয়েক মুহূর্ত পরেই রক্তাক্ত বাজ রণে ভঙ্গ দিয়ে ফিরে এলো রাজার কাছে। সেই সঙ্গে বকটি অদৃশ্য হয়ে সেই অরণ্যে জেগে উঠল এক নারী মূর্তি। সমগ্র অরণ্য কেঁপে উঠল তার গগন বিদারী অট্টহাসিতে। ভীত রাজা স্মরণ করলেন তার ইষ্টদেবীকে। সেই সময় জেগে ওঠে এক অভয়বাণী। রাজা আদেশপ্রাপ্ত হন রাজধানী স্থানান্তরের এবং দেবী মৃন্ময়ীর মন্দির প্রতিষ্ঠার। বর্তমানে যেখানে মন্দির আছে, দেবী নিজেই নাকি সেই স্থান নির্দিষ্ট করে দিয়েছিলেন। 997 খ্রিস্টাব্দে রাজা জগৎমল্ল মল্লভূমের রাজধানী প্রদ্যুম্নপুর থেকে বিষ্ণুপুরে স্থানান্তরিত করলেন। ঈশ্বর বিশ্বাসী রাজা জগৎমল্ল এক দৈববাণী অনুসারে মাটি খুঁড়ে পেলেন এক দেবী মূর্তির মুখমণ্ডল। দেবীর ইচ্ছানুসারে ওই মুখমণ্ডলটি মাটির প্রতিমার অন্তরালে ঢাকা রেখে গঙ্গা মাটি দিয়ে তৈরি করলেন এক দুর্গা মূর্তি। দেবীর নাম হল মৃন্ময়ী।
শোনা যায় গভীর রাতে মা খচ্চর বাহিনীকে চিনতে না পেরে রাজা তীর নিক্ষেপ করেন। খচ্চরের উপর বসে এক সুন্দরী রমণী এগিয়ে চলেছে দুর্গের সদর দরজার দিকে, কিন্তু তাকে বাধা দেওয়ার কেউ নেই। মল্লভূমির অতন্দ্র প্রহরীরা তখন ঘোর তন্দ্রামগ্ন। নিরুপায় রাজা নিজেই চিৎকার করে উঠল, কে তুমি? এই গভীর রাতে কোথায় যাও? কিন্তু কে শোনে তার কথা? অবাধ্য রমণী এগিয়ে যেতে থাকেন। তাকে শাস্তি দেবার উদ্দেশ্যে রাজা তীর নিক্ষেপ করেন, কিন্তু সেই অস্ত্র তাকে আঘাত করা তো দূরে থাক, তার সমস্ত নিক্ষিপ্ত তীরই যেন বিলীন হয়ে যেতে থাকে। এই অলৌকিক দৃশ্য দেখে রাজা অভিভূত ও আতঙ্কিত হয়ে পড়েন। স্মরণ করেন নিজ ইষ্টদেবী মৃন্ময়ীকে। সঙ্গে সঙ্গে ঘটে এক অদ্ভুত ঘটনা। সেই খচ্চর বাহিনী রমণী অন্তর্হিত হয়ে যান, আর রাতের নিস্তব্ধতা খান খান করে ছড়িয়ে পড়ে এক অমোঘ বাণী। ওরে অবোধ, যাকে তুই স্মরণ করছিস আমি সেই তোর আরাধ্যা দেবী মৃন্ময়ী। চলেছি মহামারী রূপে, তবে তোর ভয় নেই। যতদিন তোদের বংশধরেরা আমার উপর ভক্তি শ্রদ্ধা রাখবে ততদিন আমার মহামারী রূপ দুর্গের পরিখার মধ্যে দেখা দেবে না। মহারাজও ভক্তিভরে প্রণাম করে ফিরে চলেন প্রাসাদে। সেই থেকে নিয়মিতভাবে শারদীয়া দুর্গাপূজার মহানবমীর গভীর রাতে পূজিতা হন এই খচ্চর বাহিনী দেবী। পূজারী ব্রাহ্মণ ও মহারাজ ছাড়া অন্য কারও দর্শন নিষিদ্ধ। মা খচ্চর বাহিনীর ফটোচিত্র বহু প্রাচীন হয়ে যাওয়ার কারণে অস্পষ্ট হয়ে এলেও কেন এখনো পর্যন্ত পট সংস্কার হয়নি সেই কাহিনীটিও খুবই রহস্যের। বহুদিনের আকাশে পটমূর্তি অস্পষ্ট হয়ে এসেছিল। বিষ্ণুপুরের প্রখ্যাত পটশিল্পী কেশব ফৌজদার দায়িত্ব নিয়েছিলেন পট সংস্কারের, কিন্তু কাজ পরিণত করা তার পক্ষে সম্ভবপর হয়নি। শিল্পী বিভীষিকা প্রাপ্ত হয়ে বাবারে খেয়ে ফেলল রে বলে চিৎকার করতে করতে উদ্ভ্রান্তের মতো ছুটতে শুরু করে এবং দুর্গদ্বারের বড় পাথরের দরজার সামনে পড়ে গিয়ে মারা যান। সেই কারণে অবশিষ্ট পট সংস্কারে আর কেউ সাহসী হয়নি। মন্দিরের প্রবেশতোরণের উপরে একটি শিলাফলকে মন্দিরের প্রতিষ্ঠা সাল এবং রাজপরিবারের কয়েকজন সদস্যের নাম উল্লেখ আছে। তোরণ থেকে প্রবেশ করে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে রয়েছে মৃন্ময়ী মায়ের মন্দির। মন্দিরের গর্ভগৃহে দেবী মৃন্ময়ীর মূর্তি। যে কামান দিয়ে দুর্গাপুজোর সময় তোপ দাগা হয়, সেই ঐতিহ্যশালী কামানটি মৃন্ময়ী মন্দিরের মধ্যে একটি কক্ষে রয়েছে।
মন্দিরের সামনে রয়েছে বহু প্রাচীন এক বটবৃক্ষ।
মায়ের মন্দিরের সামনেই রয়েছে দেবী স্নান বেদী। মন্দির চৌহদ্দির মধ্যে রয়েছে মল্লভূমের শেষ মল্লাধিপতি রাজা শ্রী শ্রী কালীপদ সিংহ ঠাকুরের একটি মূর্তি।
এখানে দুর্গাপূজা হয় প্রায় 18-19 দিন ধরে। গঙ্গামাটির তৈরি মা মৃন্ময়ী দেবীর মূর্তির সাথে পটে আঁকা তিনটি দুর্গা যথা বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর পূজা হয়। সঙ্গে পূজিতা হন বিশালাক্ষী দেবী। মহাষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে কামান দেগে সন্ধিক্ষণের পূজা শুরু হয়। মন্দির থেকে 10 মিনিটের হাঁটা পথে বড় পাথর দরজার সামনে এই উঁচু টিলাটির নাম মূর্ছা পাহাড়। এই মূর্ছা পাহাড়েই পুজোর সময় কামান ফাটানো হয়। বহু ইতিহাসে রোমাঞ্চিত হয়ে ধীরে ধীরে উঠে গেলাম টিলার উপরে। মূর্ছা পাহাড়ের উপর থেকে যতটা চোখ যায় সেই দৃশ্যটা একবার দেখে নিলাম। মহানবমীর নিশিরাতে মহামারীর অধিষ্ঠাত্রী খচ্চর বাহিনী দেবীর পূজা হয় খুবই গোপনে। সমস্ত বৈদ্যুতিক আলো নিভিয়ে শুধুমাত্র একটি প্রদীপের আলোয় দেবীর পূজা হয়। পূজার সময় পুরোহিত পিছন ফিরে দেবীর পূজা দেন। সঙ্গে শুধুমাত্র রাজপরিবারের একজন থাকেন, অন্য কোনো সাধারণ ব্যক্তির এই মূর্তি দর্শন করা নিষেধ। মা মৃন্ময়ী মন্দিরের মতো মন্দির নগরী বিষ্ণুপুরের বিভিন্ন মন্দিরের অলৌকিক রহস্যের উদ্ঘাটন ও তথ্য পরবর্তী সময়ে আপনাদের সামনে নিয়ে আসব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়।